বন্ধুরা, আজকে আপনাদের খুব চমৎকার একটা খবর দিব। বাংলাদেশে একজন আল্লাহর ফেরেশতা পাওয়া গেছে। হ্যাঁ, একেবারে আল্লাহর ফেরেশতা, যার কোনো পাপ নাই, কোনো দোষ নাই, কোনো অপরাধ নাই। যিনি আওয়ামী লীগের মন্ত্রী ছিলেন, সারা জীবন আওয়ামী লীগ করেছেন, শেখ হাসিনার সাথে রাজনীতি করেছেন, শেখ হাসিনাকে কখনো মা ডেকেছেন, আপা ডেকেছেন, হ্যাঁ, শেখ হাসিনার পিতা শেখ মুজিবকে আব্বা ডেকেছেন এবং আওয়ামী আমলে তিনি বন ও পরিবেশ মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। এই লোক আল্লাহর এত বড় ফেরেশতা, তিনি মাসুম, নিষ্পাপ, তার কোনো গুনাহ নাই। তিনি জুলাই গণ অভ্যুত্থানের সময় বিন্দু মাত্র কোনো অপরাধ করেন নাই। জুলাই গণ অভ্যুত্থানের সময় তিনি হয়তো হাসিনাকে, সম্ভবত হাসিনাকে তিনি গালমন্দ করেছেন, হাসিনাকে বকাঝকা করেছেন, হ্যাঁ, ছাত্রদের পক্ষে তিনি দাঁড়িয়েছিলেন। এরকম একজন আল্লাহর ফেরেশতা পাওয়া গেছে আওয়ামী লীগ করে, অথচ জুলাই গণ অভ্যুত্থানের সময় তিনি বিন্দু মাত্র অপরাধ করেন নাই বা তার সারা জীবনে কোনো অপরাধ নাই। সেই লোকটা জেলখানায় নিয়ে যাওয়া হয়েছিল পাঁচ আগস্টের পরে, তাকে গ্রেপ্তার করা হয়েছিল। পরে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তাকে ছাড়িয়ে এনেছেন। এরকম একজন আল্লাহর ফেরেশতা, নিষ্পাপ, মাসুম কেমনে হলেন? তার এই অপাপ বোধের এবং মাসুম হবার, নিষ্পাপ হবার সার্টিফিকেট কে দিয়েছেন? হ্যাঁ, সার্টিফিকেট দিয়েছেন আমাদের আর এক নিষ্পাপ মাসুম, যার বিন্দুমাত্র কোনো অপরাধ নাই, সেই আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সাথে এক বৈঠকে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি আহ এই কথাগুলোই কিন্তু বলেছেন। আমি আপনাদের যেটি বললাম, আমি হয়তো একটু অন্যভাবে মজা করে বলেছি, কিন্তু আসলে মজার বিষয় নয় এটা। আপনারা জানেন, গত দুই দিন আগে কালবেলা পত্রিকা একটি রিপোর্ট করে, সেখানে বলা হয় যে সাবেক আওয়ামী মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর বাসায় তিন কূটনীতিকের বৈঠক, অর্থাৎ সেখানে ডেনমার্ক, নরওয়ে এবং সুইডেনের রাষ্ট্রদূত, এই তিনজন সাবের হোসেন চৌধুরীর বাসায় গিয়ে তারা সাবের হোসেন চৌধুরীর সাথে বৈঠক করেছে। বাংলাদেশে নিষিদ্ধ এরকম একটি দলের নেতার সাথে বিদেশি কূটনীতিকরা দেখা করেছে, কথা বলেছে, বৈঠক করেছে। এই প্রশ্ন করা হয়েছিল আমাদের পররাষ্ট্র উপদেষ্টা, জুলাই গণ অভ্যুত্থানের সুবিধাভোগী পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে। তৌহিদ হোসেন সাংবাদিকদের বলেন যে না, একজনের বাসায় একজন যেতেই পারে। আমি যেমন কলকাতায় ছিলাম, কলকাতায় আমি হাই কমিশনার ছিলাম না, এক এক ধাপ নিচে ছিলাম, আমি কিন্তু যে কারো বাসায় গিয়েছি, সমস্যা হয়নি। সুতরাং কারো বাসায় কেউ যেতেই পারে, হ্যাঁ যেতেই পারে, কারো বাসায় কেউ যেতেই পারে। আমার বাসায় তৌহিদ সাহেব আসতে পারে, আমিও তৌহিদ সাহেবের বাসায় যেতে পারি। আমার যারা এই ভিডিও দেখছেন আমিও তাদের বাসায় যেতে পারি, তারাও আমার বাসায় আসতে পারে। কিন্তু আমি যদি আওয়ামী কুলাঙ্গার হই, আমি যদি আওয়ামী লীগের দোসর হই, ফ্যাসিবাদের দোসর হই, তাহলে আমার বাসায় জুলাই গণ অভ্যুত্থানের কোনো ব্যক্তি আসা নিঃসন্দেহে এটি অপরাধ, এটি অবশ্যই অপরাধ। এইটাকে তখন আর স্বাভাবিকভাবে দেখার কোনো সুযোগ নাই, কিন্তু সেটাই স্বাভাবিকভাবে দেখেছেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা। এবং মজার ব্যাপার হচ্ছে তিনি সেখানে চমৎকার একটি কথা বলেছেন, আপনারা লক্ষ্য করেছেন কিনা। তিনি বলেছেন যে সাবের হোসেন চৌধুরী যদি অপরাধী হতেন তাহলে তো তিনি জেলখানায় থাকতেন, তা তা তো হয় নাই, তিনি তো জেলখানায় নেই, জেলখানায় থাকবে কি করে? সাবের হোসেন চৌধুরীর তো হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকার মালিক। সেই সাবের হোসেন চৌধুরী, আওয়ামী লীগের অন্যান্য নেতারা যখন জেলের ভিতরে, তখন সাবের হোসেন চৌধুরীর খুঁটির কি এমন জোর, তার কত খুঁটির জোর যে তিনি বের হয়ে আসলেন। এবং তার এই বের হয়ে আসার পিছনে, তাকে বের করে আনার পিছনে কারা কারা কাজ করেছে সেটিও নথি আছে। এই কথাটাই কিন্তু আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এই যে বোমা ফাটিয়েছেন, তিনি বলেছেন এই সরকারের উপদেষ্টাদের ভিতরে কেউ কেউ একটি বিশেষ দলের হয়ে কাজ করছে, একটি বিশেষ দলকে সুবিধা দিতে, তাদেরকে রিফাইন করতে, তাদেরকে রাজনীতিতে আবার ফিরিয়ে আনতে বিশেষভাবে তারা সহযোগিতা দিয়ে যাচ্ছে, তাদের সাথে লিয়াজো মেনটেন করে তাদেরকে রাজনীতির মাঠে আবার সক্রিয় করে তোলার চেষ্টা করছে। আমরা তাদের প্রত্যেকেই চিনি, তাদের নাম আমাদের কাছে আছে, তাদের নামের তালিকাও আমাদের কাছে আছে। সময় হলে এদেরকে আমরা বাংলাদেশের জনগণের সাথে পরিচয় করিয়ে দিব। আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বক্তব্য আমার কাছে মনে হয় আব্দুল্লাহ মোহাম্মদ তাহের যাদের নাম বলার ইচ্ছা ব্যক্ত করেছেন বা যাদের নামের তালিকা আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের কাছে আছে, ওই তালিকার ভিতরে আমার কাছে মনে হয় না এরকম ঘটতে পারে যে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদি সাহেবের নাম নাই। তৌহিদ সাহেব দীর্ঘদিন ধরে আমরা লক্ষ্য করে আসছি, তিনি যখন কথা বলেন আমাদের কাছে মনে হয় না যে এটি জুলাই গণ অভ্যুত্থানের সুবিধাভোগী হালুয়া রুটি খাওয়া কোনো উপদেষ্টা কথা বলছেন, আমাদের কাছে এটি মনে হয় না। পাঁচ আগস্টের পরবর্তী সময়ে আমরা যখন ভারতীয় আগ্রাসনের জন্য ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে ওই দেশটা যখন আমাদের দেশটাকে জেঁকে বসেছিল, যাদের ছত্রছায়ায় আওয়ামী লীগ এদেশের মানুষের উপরে এরকম ফ্যাসিবাদ চাপিয়ে দিতে পেরেছিল, সেই দেশটা সম্পর্কে যখন আমরা সোচ্চার হচ্ছি, বাংলাদেশের মানুষ যখন সোচ্চার হচ্ছে, তখন আমরা দেখেছি যে তৌহিদ সাহেবের এখানে একটু কেমন যেন একটু দুনুমুনু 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 ভাব, মনে হচ্ছে তিনি একটু কষ্ট পান, একটু ব্যথা পান। ওই দেশের কথা তিনি বলতে চান না, তাদের বিরুদ্ধে তিনি কিছু বলতে চান না। সময় হলে তিনি ঠিকই ইলিশ পাঠান, ওই দেশ আমাদের ট্রানজিট বাতিল করে দেয়, ভিসা বাতিল করে দেয়, ট্রান্সশিপমেন্ট বাতিল করে দেয়, পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয়, সব কিছু বন্ধ করে দেয়। তৌহিদ সাহেব কিন্তু ইলিশ পাঠানো বন্ধ করেন না। এইখানে আমার কাছে মনে হয়, <laughs> এবং আমাদের তৌহিদ সাহেব কিন্তু ইন্ডিয়াতেই একসময় পড়ালেখা করেছেন, ওইখানেই তিনি পড়ালেখা করেছেন, সেখানে দায়িত্ব পালন করেছেন। সুতরাং নাম যে তার নাই এটি কিন্তু আমরা নিশ্চিত করে বলতে পারি না। এই তৌহিদ সাহেবকে কিন্তু আবার উপদেষ্টা হিসেবে নাম প্রস্তাব করেছিল কারা জানেন? আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের প্রিয় বিএনপি, ওনার নাম প্রস্তাব করেছিল। সেই তৌহিদ সাহেব তিনি আওয়ামী লীগের একজন মন্ত্রীকে সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন তিনি কোনো অপরাধী নন, তিনি নিষ্পাপ, তিনি মাসুম, তার কোনো পাপ নাই, তিনি অপাপ বিদ্ধ, তিনি চির তরুণ, তিনি চির শিশু, কচি খোকা, ভাজা মাছটি তিনি উল্টায় খেতে জানেন না। কোনোদিন আওয়ামী লীগের আমলে তিনি ভাজা মাছ উল্টায় খান নাই এবং তিনি আওয়ামী লীগ করেন নাই, সরাসরি তার সাথে আল্লাহর সম্পর্ক ছিল।